আসসালামু আলাইকুম। আজকে আপনারা লই আইছি সিলেট শহরের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের পাশে যেটা জল্লারপাড়, জল্লারপাড়ের গল্লির ভিতরে খুব লাক্সারিয়াস একটা বিল্ডিং, খুবই সুন্দর একটা বিল্ডিং। আপনারা বিল্ডিং এর আউটলুক দেখতে পাররা যে বিল্ডিংটা কতটুকু সুন্দর। উঠবার সিঁড়িটাও সিঁড়িটাও তারা খুব সুন্দরভাবে করছেন। এটা হলো টোটাল ছয়তলা বিল্ডিং, নিচতলা পার্কিং আর দুই তলাটা কি ফ্ল্যাট সকল শুরু। সামনের যেটা রাস্তার লগত যেগুলা জিও ফোর্সে ফ্ল্যাটটার জিও ফোর্সে এগুলা প্রাইস একটু বেশি, আর ভিতরের ফ্ল্যাটের প্রাইসটা একটু কম। এখানে টোটাল ফ্ল্যাট আছে বিশটা, বিশটা ফ্ল্যাটের লাগি বিশটা গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এখানে দুইটা সাইজের ফ্ল্যাট আছে, একটা হইল গিয়া সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের প্রাইস হইল গিয়া আপনার এক কোটি বিশ লাখ টাকা, আর ষোলোশো পঞ্চাশ হইল গিয়া এক কোটি পনেরো লাখ টাকা। আর ও যে যে জায়গাটা দেখতে পারা এটা হইল গিয়া আপনার ড্রয়িং রুম। এই জায়গাটা হইল গিয়া ড্রয়িং রুম। ড্রয়িং রুমের লাগে স্পেসটা রাখা হয়েছে। সাইডে আপনার খুব সুন্দর বেসিনেরও ব্যবস্থা করা হয়েছে। ইউজ ফ্ল্যাট নাই, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এখানেও বেডরুম আছে টোটাল তিনটা, দুইটা হইল গিয়া মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম দুটা বাথরুম, দুইটা দুটা বেডরুমের লগে অ্যাটাচ বাথরুম আছে, আর একটা আছে গেস্ট রুম। এটা হইল গিয়া গেস্ট রুম থেকে বাড়াইও বাথরুম আছে। এরপর হইল গিয়া এখানে সার্ভেন্ট রুম আছে। এরপর হইল গিয়া বাইরে আপনি মাছ টাছ কাটবার লাগি জায়গাও রাখছেন তারা, ও দেখতে পারেন আপনারা। এরপরে আপনারা এই ফ্ল্যাটটা আপনারা তো নিজের মতো করে সাজাইতে পারবা। আর ফ্ল্যাটের ভিউটা খুবই সুন্দর। প্রতি প্রতি তালাত আছে গিয়ে চারটা করে ফ্ল্যাট, টোটাল বিশটা ফ্ল্যাট। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা আইয়া দেখবা ফ্ল্যাটটা, আর আইলে আপনারা সিটিং এর মাধ্যমে প্রাইসটা আর একটু কমবো। তো যারা যারা ইন্টারেস্টেড তারা এই নাম্বারে যোগাযোগ করবা।